আজকে আমি আবারও জব খুঁজতে এসেছি। তো এটা ছিল অনেক দূরে, যা আমি চিনি না। তো ম্যাপের মাধ্যমে আমি এখানে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে আসলাম যে আপনি দেখাবো এখানে জব করতে অনেক ইজি, জব পাওয়া যায় সব জায়গায় যদি আপনি ইংলিশ জানেন, তারপরে আপনার লেখাপড়া ভালো হয়। তো যাই হোক, আমি আসছি এখানে, আমার কোনো অভিজ্ঞতা নেই। তো এখানে একটা ভালো ফুল গাছ দেখেছিলাম, তা ছবি তুললাম। তারপরে চারিদিকে দেখতেছি কোনো লোকজন নেই, দোকান আছে। যে জায়গায় আমি কাজ করার জন্য এসেছি সেখানে আমি বসে আছি, মালিক আসবে আধা ঘন্টা পরে। তো আধা ঘন্টা করতে করতে আমি 1.5 ঘন্টা পর্যন্ত বসে থাকলাম এখানে। তারপর যাই হোক, হলো না জব, পরে জানাবে বলেছে। তারপরে আমি আসলাম বাসে করে, চলে এসে নেমে এখন যে জায়গা নামার কথা ছিল আর এক জায়গায় নামছি। না চিনলে যাই হয় বুঝেন। রাস্তায় এখানে অনেক ভালো ভালো ফল পাওয়া যায়। এই জায়গাটায় আমি প্রায়ই আসি কোনো কিছু কেনার জন্য, যে ভালো ভালো জিনিস পাওয়া যায়। কিন্তু জুতার দাম বলেন সব কিছু অনেক বেশি। এই যে কার্ডটা, এটা আমি ট্রান্সফার নিয়েছি, 2 ঘন্টার মধ্যে আবার আপনি বাসে যেতে পারবেন। তা আমি যে টাইমে এসেছি বাসে করে, সেই টাইম স্টার্ট হওয়ার পর থেকেই 2 ঘন্টা। তো যাই হোক, আমি তো এখনই বাসে উঠে চলে যাব। এখানে আমি একদিন এসেছিলাম এই জায়গাটায় একটা খাট কেনার জন্য। তো এত মানে কি বলবো, দামের কথা শুনলেই মাথা নষ্ট হয়ে যায়। আমাদের এখানে যে সিবিএস ফার্মাসি, আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তার পাশে অনেক কবুতর আছে, এ তো কিছুই না, ওখানে অনেক ছিল। তারপরে সেখান থেকে বাসায় এসে রান্নাবাড়া করে ছোট মেয়েকে নিয়ে বের হয়েছি। এখানে একটা কাজে যাব, তা রাস্তার পাশে কি সুন্দর দেখেন ফুল ফুটে আছে। তা আমার তো প্রায় এটা ওটা কাজ থাকে, যার কারণে আমার যেতে হয়। তখন এখানে এসেছিলাম একটা কাজে, তারপরে পাশে একটা খেলার জায়গা ছিল, যেখানে মেয়ে খেলার জন্য ঢুকতে চেয়েছিল, কিন্তু এটার টাকাটা অনেক বেশি এই জায়গাটা, এই খেলনার জায়গায় তো অনেক বেশি, আর বন্ধ হয়ে গেছে। এখন আমি যাচ্ছি মার্শালে। তো এখানে সব কিছুই পাওয়া যায়। ঢুকলাম আমি কিছু টুকিটাকি বাসায়, বোঝেনি তো নতুন আসলে যা হয়, সবসময় কিছু টুকিটাকি কেনা লাগে যেটা প্রয়োজন হুট করে, কারণ এখানে তো আমার কোনো কিছু ছিল না। আমি এসেই সব শপিং করি, প্রতিদিন টুকিটাকি করি, একবারে তো সব করতে পারি না। তারপরে এখানে ঢুকলাম মার্শালে, দাম বেশ ভালোই। আমার মেয়ে দেখায় দিচ্ছে, আম্মু তুমি ফোনের জন্য নাও। তো আমার কাছে ভালোই লেগেছিল। পরে দামটা একটু বেশি, $9। তারপরে ভাবলাম নিব, তা খুঁজতেছি সব কিছু টুকিটাকি জিনিস নিলাম। তা এখানে আসলে আমাকে ভিডিও করতে কেউ কিন্তু নিষেধ করেনি, আমিই করলাম ভিডিওটা। করার পরে এখানে সব বাঙালি। এখানে আমি বললাম জব আছে নাকি, আমাকে অ্যাপ্লাই করতে বলল। তা আমি ভাবছি অ্যাপ্লাই করব, চিন্তা করলাম। তো এখানে সব ভালো ভালোই জিনিস পাওয়া যায়, অনেক কিছুই যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। সত্যি কথা বলতে দামটা বাংলাদেশের তুলনায় বেশি, কিন্তু এদেশের তুলনায় আপনি যদি এখন বাংলাদেশের কথা চিন্তা করেন তাহলে তো হবে না। এদেশের তুলনায় ঠিক আছে আমাদের জন্য বা যারা আসবে তাদের জন্য, কিন্তু এখন বাংলাদেশের তুলনায় যে এত দাম, বাংলাদেশে কত টাকা, এরকম যদি আমরা চিন্তা করি তাহলে তো কিনা পসিবল না, বাংলাদেশ থেকেই তাহলে কিনে নিয়ে আসতে হবে। তা আমি এখানে হাঁড়ি পাতিল বাটি এগুলো দেখতেছিলাম, কিছু টুকিটাকি কিনবো। তা সত্যি কথা বলতে কি আসলে একটু বেশি দাম ছিল, যা মানে আমার আয়ত্তে না, কারণ আমি নতুন আসছি, আমার একটু সেভ করে চলতে হবে সেজন্য। তারপরে কিছু টুকিটাকি কিনলাম, একটু খাবার কিনলাম, কিনে এসে আমি আর আমার ছোট মেয়ে ম্যাকডোনাল্ডে ঢুকলাম একটু খাবো।
আমি করে ফেলছি।
আমার এখানে ফিশ বার্গারটা ভীষণ পছন্দের।
কেন নেওয়া যায় না কেন?
তো এখানে দুটো বাবু আছে, এদের সাথে আমার আগেও একদিন টেক্সাস দেখা হয়েছিল, যেখানে আমি খেতে গিয়েছিলাম।
না না, করতেছি না।
ওরা আব্বু দাঁড়ায় আছে, ওরা নাকি মানে প্রতিদিন দুই একবার বের হয়। এই মেয়েটা একটু প্রতিবন্ধী টাইপের, মানে তিনবারও বের হয় বিকেলের আব্বুর সাথে খাওয়ার জন্য। তো এত দূরে দূরে নিয়ে যায় বাসার থেকে যে ওর আব্বুর গাড়ি চালায় খাওয়ার জন্য এখানে আসতে হয়। তা আমি ভিডিও করতে চাইলাম, ও করতে দিবেন, ও এ মাথার থেকে ও মাথা দৌড়িয়ে চলে যাচ্ছে। তারপর আমি যে ফিশ বার্গারটা অর্ডার দিলাম দুইটা, আর একটা বার্গার অর্ডার দিল মেয়ে। তা আমরা দুজনে বসে খাবো আলুর চিপস, ফিশ বার্গার, তারপরে কোকও অর্ডার দিয়েছি। তো যাই হোক, এটা খাইয়ে আমরা চলে যাবো। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তা মেয়ের খুব ক্ষুধা লেগেছে, আমারও লেগেছিল। তা এটা খাওয়ার জন্য এখানে ঢুকলাম। তা আমরা যা অর্ডার করেছি তা $24 নিয়েছিল। আর এই কোক দুটো পরে অর্ডার করেছি, এখানে $9। তো যাই হোক, এখানে আমাদের $35 মতো খরচ হয়েছে। তা খাওয়ার পরে এখন আমরা বাসে করে বাসায় চলে যাচ্ছি। জানি না আমার এই ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি অন্য কিছু জানতে চান কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।